السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له সকলে জবান খুলে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আবদুহু ওয়া الذي ارسل رسوله بالحق بشيرا ونذيرا ودائيا الى الله باذنه وصراجا منيرا পাত দোকান ভূতান ফি কাটা মিহিল মাঝিদি পল সৰক জবান খুদেন সকলে পড়েন আজোডেন লাহি মিনা الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما المؤوى على ربهم يتوكلون قاتا صلوا على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد মশরে কেবে মশাম মাত সকলে বলি সহ মতেলায় দেওয়ানি মা মতেলায় সরসি দেশ সিনায় সজানি মা বরাবন কমালিহি কমালিহি হ জমি খেসালিহি সাহিন জন্নত জান্নাতের বাগান থেকে। জান্নাতি মানুষদেরকে নিয়া, আমি গুনাগার তোমার রহমতের দরজায় দোকানা হাত হাসরের ময়দানে কাহার নামি রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাপসি নাপসি বলে কানতে থাকলে এমন কঠিন অবস্থা হাসরে হবে সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে শুধু বলবে আল্লাহ আমার কি হবে আমার কি হবে একমাত্র দরদিনের খান্ডারি ইয়ারি হাবলি উন্মতি বলে দাই পড়ে যাবে সেই কঠিন মসিবতের সময় আজকের এই মাহফিলকে অসিলা করে

সবাই আল্লাহর জিকির করেন আল্লাহর জিকির করতে কোনো সরম সরম আছে তাহলে জবান খোলে ইলাহা ইলাহা ল ই চাঁদ সুর যার গ্রহ তারা আল্লা নামের পাগল পারা চাঁদ সুর যার গ্রহ তারা আল্লা নামের পাগল পারা আমার আল্লাহ নামের এতই দয়া আল্লাহ নামের তুই মায়া লোকের হে আল্লাহ জোরে ইলাহা। لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله রাসূলের मोहब्बतে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজরা মধ্যপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা জিনাকের সম্মানিত সভাবতির আশ্রয় কবুল করেছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি সম্মানিত প্রধান অতিথি গণমানুষের জননীত বর্তমান সংসদীয় এমপি ডাক্তার মোস্তফা আল নান্ন সাহেব সাহেব আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ বিন্দু সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত ওলামাই আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন মঞ্চে আছেন মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনাইছেন আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন জিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন আমি যখন বললাম কবুল করেছেন তখন আপনাদের কিছু একটা বলা দরকার ছিল আপনারা হয়তো মনে করতেছেন যে আপনারা এমনি এমনি আইসেন আইসেন আপনার নিজের ইচ্াই এখানে এসেছে আল্লাহ কোরআন বলেছেন মাসাবাকাম এর হাসানাতিন আতিম সামিনাম লহ বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয় হয় এ কাজ বান্দাবান্দি করে না বলেন আল্লাহ আপনারা বলেন এই মাহফিলে বসাটা ভালো কাজ না খারাপ কাজ তাহলে আল্লাহর কোরআন অনুযায়ী এই মাহফিলে আপনারা এসেছে না আল্লাহ নিয়ে তো যে আল্লাহ আপনাদেরকে আজকের এই জান্নাতের বাগানে আসবার মতন বসবার মতন তাওফিক দিলেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন আমি তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে অনেক বছর পরে এই মাহফিলের মঞ্চে বসে আপনাদেরকে জিজ্ঞাসা করতেছে আপনারা সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই কোরআন কারিমের মাহফিলে আমাদেরকে কবুল করলেন আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার তাহলে জবান খোলে সমস্বরে সকলে বলবো আমরা আল্লাহর প্রশংসা করলাম কারণ ভাগ্য গুনে আমরা কিন্তু আল্লাহ পেয়েছি এটা কিন্তু ভাগ্য ধরে বলেন কি আমরা কিন্তু ভগবানের দলেও জন্ম নিবার পারতাম না আমরা কিন্তু ঈশ্বর ঘরের দলেও জন্ম নিবার পারতাম কিন্তু আল্লাহ ওই সকল জায়গায় আমাদেরকে না ফাটাইয়া ভাগ্য গুণে মুসলমানের ঘরে কবুল করার কারণে আমরা পেয়েছি কি আরো জোরে বলেন আমরা যে আল্লাহ পেয়েছি আমাদের আল্লাহ কেমন ভালো আল্লাহ তাই এমন একজন আল্লাহ আমরা পেয়েছি যিনি সদা সজীব চিরঞ্জীব এবং লা তাখযুহু সিনাতাও ওয়ালা নাও তিনি কোনো কিছু গ্রহণ করেন না তিনি সদা জাগ্রত ঘুম তো দূরের কথা তন্দ্রা পর্যন্ত নাই ভাগ্যগণে আমরা এমন একটা আল্লাহ পেয়েছি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো মুসলমানের ঘরে জন্ম নিয়ে কি আপনার হোসেন আমরা সকলেই জানি সমস্ত ধর্ম যত ধর্মের মালিক কে এই ছোট বাচ্চারা ভালো না আপনার কথা কেন না কেন আসলে ধর্মকে আমার আপনার আল্লাহ তো সে আল্লাহ যদি বলেন দুনিয়ার কোন আলেম ওলামা পীর সাহেব বলতেছেনা স্বয়ং আল্লাহই বলতেছেন ওমাইয়্যা আবু তাগিব গায়রাল ইসলাম আদিনান সালাইয়ু ক্বাবাল মিনহু এই আয়াতের দ্বারা আল্লাহ বুঝাই দিলেন ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে সেইটা আল্লাহর কাছে কবুলযোগ্য হবে না আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি আমরা সেই ইসলামের মধ্যে জন্ম নিয়েছি খুশি তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ